আজকে জাকির নায়েক নিয়ে সারা পৃথিবী তোলপাক আজ সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রী বৈঠক হয়েছে বৈঠকের এক পর্যায়ে নরেন্দ্র মোদি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন আমার একটা মোস্ট ওয়ান্টেড পার্সন আপনার দেশে আছে আপনি তারে ফেরত দেন আমি তার বিচারের মুখোমুখি করব আমাদের ইমান আমাদের অভুবত আমাদের বারাদুরি পানি হয়ে গেল দুনিয়ায় এক ব্যক্তিকে একটা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বলে যে আপনি ফেরত দেন এখন ভারতে নাগরিকত্ব নাই ওনার সম্পদ সমস্ত সম্পদে বাজে ওনার মালয়েশিয়ার কোনো কথা বলতে পারবেন না রেডিওতে টেলিভিশনে জনসভায় সেমিনারে কোনো কথা বলা যাবে না কেবল ঘরের ভিতরে থাকবেন খাবেন বেরও করে দিতে পারে তার আরপি বাতিল হয়ে যেতে পারে কানাডায় ওনারা বিসা দিচ্ছে না ইংল্যান্ড বিসা দিচ্ছে না সৌদি আরব থেকে বের করে দিয়েছে দুবাই থেকে দুবাইতে ওনার পিস টিভির স্টুডিও আছে দুবাইতে ওনার স্থাপনা আছে ওখান থেকে ওনারা বের করে দিয়েছে কি কারণ কারণটা কি ওনার হাদিস উনি ইহুদির এজেন উনি খ্রিস্টানের দালাল উনি জঙ্গি উনি দেন এগুলো হচ্ছে কথা যাদের জামাক মোটা তারা কথা বলে থাকে মাত্র কেন জাকির নায়ক সারা বিশ্বের জন্য আজকে চ্যালেঞ্জ হলো কেন পিছনে অন্য কারণ আছে এই কারণের পিছনে কেউ নাই বড় বড় কিতাব লিখেছি ইহুদির দালাল জাকির নাই এ সমস্ত কথা আমরা বলেছি হক কথা বলার লোক নাই জাকির থকা বলে আজিয়ানের মাহের স্কলার অন কম্পারেটিভ স্টাডি অফ রিলিজন বিভিন্ন ধর্মের উপরে তার পড়াশোনা আছে যেটা আমার নাই আপনার নাই হিন্দুর ধর্মের ভিতরে কি আছে মনুতে কি আছে শ্রীমৎ ভগবতে কি আছে রামায়ণের ভিতরে কি আছে কোন পৃষ্ঠায় কি আছে গোসপেল তালমুথ নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্টে কি আছে উনি জানেন কোরআন শরীফের উপরে ওনার একটা অবুর আছে আহাদিস নবীর উপরে ওনার একটা দহল আছে উনি যদি বা কায়দা আলেম নন মাদ্রাসায় পড়ে কোন সনদ আফতা নন কিন্তু পড়াশুনো আছে কিন্তু উনি ফকি নন মুফতি নন উনি ডাক্তার ইংরেজি শিক্ষিত লোক কিন্তু এই ফিল্ডে উনি উনি মেহনত করেছেন যখন বক্তৃতা ইসলামের উপরে গায়ে মুসলিমদের তিরিশটা অভিযোগ আছে এই অভিযোগে অভিযোগে ত্রিশটা ত্রিশটা বেশি নন উনি তিরিশটার জবাব আছে ওনার ফলে উনি যখন কোথাও কোনো বক্তৃতা করেন কেউ এত রাশগুলো তুলি ধরে মক্তব্যের মধ্যে তিনি জবাব দেন মক্তবের বাচ্চাদের মানুষ শিখায় এভাবে তিনি জবাব দেন এবং তিনি সর্বশেষ ভারতের গভর্নমেন্ট খেপে যাওয়ার কারণ হচ্ছে এখন তো হিন্দুত্ববাদী সরকার ভারত এখন নতুন সংবিধানের সংশোধন করে বলা হয়েছে পৃথিবীর কোন দেশের কোন হিন্দু যদি নির্যাতিত হয় এই নির্যাতনের যদি দলিল তাকে ভারত তাকে নাগরিকত্ব দেবে নাগরিক পৃথিবীর যে কোনো জায়গায় কোনো হিন্দু যদি চারিত হয় এটা যে ডকুমেন্ট থাকে তাহলে ভারত তাকে নাগরিকত্ব দেবে এই জাকির নায়ক সাহেব বলছেন হিন্দু ধর্ম বিকৃত হয়ে গেছে হিন্দু ধর্মের মূর্তি বুঝা নাই কোথায় আছে দেখাও এটা বলার কারণে তারা মনে করলো হিন্দু ধর্মের গোড়া শেষ হয়ে গেল গণেশ না থাকলে দুর্গা না থাকলে সরস্বতী না থাকলে মেনকা না থাকলে কালী না থাকলে তা আমাদের আর ফুজা কি তার এক জমি সাহেব তার এই জাকির নায়কের সাথেও দেখা করেছেন আল্লামা তকি ইসমানিও দেখা করেছেন তো এরকম বাহামি তালুকাতকে আমরা যদি বাড়াতে না পারি ঐক্য প্রক্রিয়া ব্যাহত হবে আমি কিছুক্ষণ আগে মৌলানা হাবিবুল্লাহ সাহেবকে আমি একথা উল্লেখ করেছি